উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টারের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবে সবে শেষ করলে তোমাদের বাংলা বিষয়ের পরীক্ষা। পরীক্ষা তোমাদের কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাও। তোমাদের অধিকাংশ জনকে দেখলাম হাসি মুখেই পরীক্ষার হল থেকে বেরোতে, সুতরাং পরীক্ষা যে ভালো হয়েছে সেটা তো বলাই যায়। এরপরেই কিন্তু তোমাদের প্রস্তুতি শুরু হয়ে যাবে দ্বিতীয় ভাষা অর্থাৎ ইংরেজি বিষয়ের পরীক্ষা, কারণ আগামীকালই রয়েছে তোমাদের এই বিষয়ের পরীক্ষা। এই বিষয়ের প্রস্তুতির একদম শেষ মুহূর্তের টিপস হিসেবে তোমাদের জন্য কয়েকটা কথা বলতে চাই, সেগুলো একটু মনোযোগ সহকারে শুনে নাও, আশা করছি তোমার ভীষণভাবে কাজে আসবে। প্রথমেই তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে একটুখানি তুমি ফ্রেশ হয়ে নাও, তারপর হালকা কিছু খাবার দাবার খেয়ে নাও। তারপর তোমার এই যে বাংলা বিষয়ের পরীক্ষা শেষ হলো, এর যা সমস্ত মেটেরিয়ালস তোমার ছিল, টেক্সট বুক থেকে শুরু করে খাতা থেকে শুরু করে কোশ্চেন পেপার যা কিছু, সেগুলোকে দূরে সরিয়ে রাখো। আর তোমার ইংলিশ বিষয়ের জন্য যা সমস্ত তুমি অ্যারেঞ্জ করে রেখেছো সেইগুলোকে এক জায়গায় নিয়ে বসো, মানে কোনো কিছু সামান্য পেনের জন্য যেন তোমাকে না উঠতে হয়। তারপর এটা নিয়ে যখন তুমি পড়াশোনা করতে বসবে, সমস্ত কিছু যাতে হাতের কাছে একসঙ্গে পাও সেটা তোমাকে দেখে নিতে হবে। নেক্সট যে বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো নিশ্চয়ই তোমরা সর্ট আউট করে রেখেছো। একেবারে 40 নম্বরের জন্য কোন পোর্শনের কোনটার উপর তুমি জোর দেবে সেগুলো যদি এতদিনের মধ্যেও বাছাই না করে থাকো তাহলে কিন্তু তোমাকে সমস্যায় পড়তে হবে, কারণ বলা যায় আর কয়েক ঘন্টা পরেই আবার তোমার এই বিষয়ের পরীক্ষা। তাই ইংলিশ বিষয়ে তুমি কোন প্রোজ পড়বে বা পোয়েট্রির কোনগুলো করবে, ড্রামা পোর্শনের কোথা থেকে কি পড়বে, রাইটিং স্কিলের জন্য কি করবে, এগুলো যদি তোমার বাছা হয়ে গিয়ে থাকে তাহলে সেই জায়গাগুলো তোমাকে কিন্তু ভালো করে একবার করে রিভিশন করে নিতে হবে। আর এই মুহূর্তে তো তোমার কাছে এতটাও বেশি সময় নেই যে তুমি লিখে লিখে সেটা প্র্যাকটিস করবে, সুতরাং তোমাকে বারংবার সেটা একটু চোখ বুলিয়ে নিতে হবে, দেখে নিতে হবে, না দেখে অভ্যেস করতে হবে, মানে না দেখে বলার অভ্যেস করতে হবে। 3 নম্বর যে বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে যখন তুমি পড়ছো সেই সময়টায় একটু শব্দ করে পড়ো। তুমি যদি সারা বছর একদম জাস্ট চোখ বুলিয়ে পড়াশোনা করার তোমার অভ্যেস, তুমি কোনো সময়তেই শব্দ করে পড়োনি, তো তবুও আমি বলবো যে এই সময়টা অন্তত তুমি কিছুটা শব্দ করে উচ্চারণ করে পড়ো। কেন? তার কারণ বাইরের নয়েজ যেমন তোমার সামনে আসবে না, সেটা যেমন দূর হবে, রোধ হবে, ঠিক তেমনি যখন তুমি শব্দ করে পড়তে থাকবে তখন কিন্তু তোমার যে ঘুম আসার ব্যাপার, ক্লান্তি বোধ, এগুলো কম আসবে। পরবর্তী যে স্টেপটার কথা বলবো সেটা হচ্ছে মাঝে মধ্যেই কিন্তু তোমাকে একটু করে ব্রেক নিতে হবে। টানা তুমি যে এখন বেশ কয়েক ঘন্টা পড়ে যাবে এরকম করতে যাবে না। সবে সবে একটা পরীক্ষা দেওয়া হয়েছে, তার একটা স্ট্রেস ছিলই, আবার পরবর্তী পরীক্ষা আবার যখন সেটা ইংরেজির মতন একটা গুরুত্বপূর্ণ বিষয় তখন সেটার একটা চাপ তোমার উপর থাকবেই। তাই কিছু সময় অন্তর অন্তর একটু করে ব্রেক নাও, সেই সময় একটু হাঁটাচলা করে নাও, অল্প কিছু খাবার খেয়ে নাও, এইভাবে কিছু সময় করে ব্রেক নিয়ে তারপরেরটা আবার শুরু করো। এইভাবে যদি করতে পারো তাহলে নিশ্চয়ই সেটা ফলপ্রসূ হবে। আর যতবার তুমি এই ব্রেক নেবে সেই সময় কিন্তু কিছুটা করে অতি অবশ্যই জল খেয়ে নেবে। এই জল কিন্তু তোমাকে আরও বেশি এনার্জেটিক করে তুলবে, পরের পড়াটার জন্য তোমাকে উদ্বুদ্ধ করবে, তাই অতি অবশ্যই সেটা মেনটেন করতে হবে। তার পরবর্তী যেটা বলবো রাইটিং স্কিলের উপরে কিন্তু তোমাকে অতি অবশ্যই জোর দিতে হবে। রাইটিং স্কিলে যেহেতু অনেকটা বেশি নম্বর থাকছে, 10 নম্বর থাকছে, তাই এটার ওপরে বেশি করে তুমি জোর দাও। বিশেষ করে তোমরা জোর দেবে ব্লগ রাইটিং এবং তার সঙ্গে সঙ্গে ইমেল রাইটিংয়ের ওপরে। এসে রাইটিংটা সবার জন্য নয়, সবাই করতে পারবে না। আমি সমস্ত ধরনের ছাত্রছাত্রীর জন্য বলবো ব্লগ রাইটিং, ইমেল রাইটিংয়ের ওপরে ভালো করে জোর দাও। আর ড্রামা পোর্শনের রাইডার্স টু the sea, এটা তো তোমাদের পড়াই হয়ে গেছে, থার্ড সেমিস্টারে আগেই পড়া হয়ে গেছে। সেখানে এমসিকিউ প্যাটার্নে পড়েছিলে, এখানে একটুখানি বিটিকিউ টাইপের করতে হবে, কিন্তু এটা তোমাদের জানা বিষয়, তাই এখান থেকেও তোমরা সহজেই উত্তরটা করতে পারবে। কনসেপ্ট তোমাদের অনেক আগেই ক্লিয়ার হয়ে গেছে। এরপর প্রোজ পোর্শন এবং তোমাদের পোয়েট্রি পোর্শনে যেগুলো তুমি সিলেক্ট করে রেখেছো তার ভাইটাল জায়গাগুলো দেখে নাও। 6 মার্কসের জন্য ঠিক কতটা ওয়ার্ডসের মধ্যে উত্তর করতে হবে এই সম্পর্কে, বা 2 মার্কসের জন্য কতটা ওয়ার্ডস তুমি ব্যবহার করতে পারবে এই সম্পর্কেও কিন্তু একটা উপস্থাপনা তোমাদের জন্য আগেই দিয়েছিলাম, আশা করছি তোমরা সেটা দেখেছিলে। তো সেইগুলো সম্পর্কে যখন তোমার ধারণা রয়েছে সেইভাবেই তুমি উত্তর করবে। আর এইভাবে যদি প্রস্তুতি নাও, আমার মনে হয় তোমার ইংরেজি বিষয়ের পরীক্ষাটাও বাংলার মতো বা তার থেকেও হয়তো ভালো হবে। আগাম শুভেচ্ছা, শুভকামনা সবই থাকলো এই চ্যানেলের তরফ থেকে এবং আমার তরফ থেকে। প্রস্তুতি সবার তুঙ্গে থাকুক, ইংরেজি বিষয়ের পরীক্ষাও খুব ভালো হোক।